বন্ধুরা, আজকে আমি ফুলকপি দিয়ে মুসুর ডাল করব আর আলু ভাজা করব। তোমরা দেখতে থাকো কীভাবে করি। আমি এখন কড়াইতে জল দিয়ে দিচ্ছি। এখন আমি ডালটা ভালো করে ধুয়ে নেব। ডালটা আমি এখন কড়াইয়ের মধ্যে সেদ্ধ হওয়ার জন্য বসাই দিচ্ছি। ডালটা আমার ফুটে আসছে। আমি এখন লবণ, হলুদ, তেল দিয়ে দেব। হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এখন আমি ডালের মধ্যে ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। ডালটা সেদ্ধ হয়ে গেছে। টমেটোটা দিয়ে দিলাম। ডালটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি সোমবার দেবো, তাই নামাই নিচ্ছি ডালটা। ডালের মধ্যে আমি এখন সোমবার দিয়ে দেবো। সর্ষের তেলটা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি, কালো জিরা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি মুসুরের ডালটা দিয়ে দিচ্ছি। মুসুরের ডালটা আমার হয়ে গেছে। আমি এখন ধনে পাতা দিয়ে নামাই নেব। ধনে পাতাটা আমি দিয়ে দিচ্ছি। ডালটা এখন আমি নামাই নিচ্ছি। আমার মুসুরের ডালটা রান্না হয়ে গেছে। আমি এখন ওই আলুটা ভাজা করবো। সব কিছু দিয়ে এখন মাখাই নেব। হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম। এবার আলু ভাজাটা চটকাই ভালো করে মাইখে নেব। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, কালো জিরে দিয়ে দিলাম, আলুটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমার আলু ভাজাটা হয়ে গেছে, আমি নামাই নিচ্ছি।
আমার ডাল আর আলু ভাজা হয়ে গেছে, আমি এখন ধনে পাতা বাটা করব। আমি এখন ধনে পাতাটা কাটে নেব কুচি কুচি করে। লঙ্কাটা কাটে নিচ্ছি। ধনে পাতা পাটার মধ্যে দিয়ে দিলাম। ধনে পাতার মধ্যে টমেটো, রসুন, কাঁচা লঙ্কা সব দিয়ে দিলাম। অল্প লবণ দিয়ে দিলাম। ধনে পাতাটা বাটা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। একটু আলু ভাজা নিয়ে নিলাম। এবার আমি ডালটাও নিয়ে নেব। ধনে পাতাটাও নিয়ে নিলাম। এবার আমি খাইয়ে দেখবো কেমন হয়েছে। এইরকম ফুলকপি তোমরা বানাই খাইয়ে দেখো, সাধারণ জিনিস কিন্তু খুব স্বাদ হয়েছে খেতে। তোমরা বানাই খাইয়ে দেখো।